জয় মা জগজ্জননী দুর্গার জয়। সকল দেবদেবীরই কিন্তু নিজস্ব বাহন আছে, আর সেই বাহনের পিছনে রয়েছে একটি করে কাহিনী। মাহাত্ম্য অনুযায়ী সেই সকল বাহনেরও কিন্তু ক্ষেত্র বিশেষে পুজো হয়। আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে দুর্গাপুজো, অর্থাৎ শুরু হয়ে গেছে। মহালয়া পড়া মানে দুর্গাপুজো শুরু, শারদীয়া শুরু, মা দুর্গা এসে গেছেন। কারণ আমরা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থীতে সব ঠাকুর দেখতে বেরিয়ে যাই, মোটামুটি পুজো আমাদের জন্য শুরু হয়ে গেছে। আর আমরা ঠাকুর দেখতে যাই, আমরা কি দেখি? মা দুর্গা দাঁড়িয়ে আছেন সিংহের ওপর, আর চোখেও ভেসে ওঠে আমাদের দেবী মূর্তি সিংহের ওপর আসীন। কিন্তু দেবীর বাহন সিংহ কেন জানেন বন্ধুরা? এর পেছনে কি কাহিনী আছে? তো বন্ধুরা ভালো আছেন আশা করি। মা দুর্গার কৃপায় আজকে মহালয়া সবাই খুব ভালো কাটিয়েছেন। আরও আগামী দিন আমাদের ভালো কাটাতে হবে, তাই সেই জন্য সুন্দরভাবে নিজেদেরকে সাজুগুজু করে সব আমরা প্যান্ডেলে যাব। সবথেকে বড় কথা, নিজেদের সুস্থ রাখার চেষ্টা করুন, ঘুমান ভালো করে, কারণ না ঘুমালে পরে কোনো এনার্জি থাকবে না ঠাকুর দেখার। তো নিজেদের যত্ন নিন, সকলের যত্ন নিন, বাড়ির সবাই মিলে আনন্দ করুন। মা দুর্গা বছরে একবারই আসেন, অনেক অপেক্ষার পর, তাই আমরা চেটে পুটে এই আনন্দকে উপভোগ করব। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সিংহ কেন মায়ের বাহন, এর পেছনে কী কাহিনী আছে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমার দেওয়া এই রকম মোটিভেশন বা ইনফরমেশনের ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো প্রথমেই আমি বলবো, মা দুর্গার বাহন তো সিংহ, তা কিসের জন্য সিংহ সেটা আগে তাৎপর্যটা আমরা জেনে নিই। প্রথমত মা দুর্গার বাহন সিংহ হওয়ার কারণ হলো, সিংহ হলো সাহস, শক্তি ও বিক্রমের প্রতীক। তাই মহিষাসুরের মতন অসুরকে বধ করতে দেবীর শক্তির প্রকাশ ঘটায়। পুরাণ অনুযায়ী গিরিরাজ হিমালয় দেবী দুর্গাকে এই শক্তিশালী বাহন দান করেছিলেন, যা দেবীর অদম্য শক্তি এবং বন্য প্রকৃতি নিয়ন্ত্রণের প্রতীক হিসাবেও এটা ব্যবহার হচ্ছে। সিংহকে আমরা বনের রাজা হিসাবেই জানি, কেননা সিংহ হলো শক্তি, সাহস, রাজকীয় পশুর প্রতীক, যা দেবীর অদম্য ক্ষমতাকে নির্দেশ করে। অসুর বধের সঙ্গী মহিষাসুর বধের সময় দেবী সিংহকে বাহন হিসাবে ব্যবহার করেছিলেন। এটি দেখানো হয়েছে যে দেবী তার বাহনের মাধ্যমে মহিষাসুরের বিভিন্ন রূপকে পরাস্ত করতে পারতেন।
আর সিংহ মানুষের ক্রোধ, অহংকার, লোভ এবং অন্যান্য অনিয়ন্ত্রিত পশুর মতোই প্রবৃত্তির প্রতীক। দেবীর বাহন হিসাবে সিংহকে এই বোঝানো হয় যে দেবী এই পশুসুলভ প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। তাছাড়াও মানুষকে সঠিক পথে চালিত করতে পারেন। এটাই মায়ের বাহন সিংহের তাৎপর্য। এবারে মূল বিষয় হলো, মা সিংহবাহিনী দুর্গা কেন? কেনই বা সিংহের ওপরে আসীন মা দেবী? হিন্দু ধর্মে প্রায় কিন্তু সব দেবদেবীরই নিজস্ব বাহন আছে। কোনো না কোনো পশু পাখির ওপরে আসীন থাকেন সব দেবদেবীরাই। এই বাহন সেই দেবতার আরাধনার বিশেষ মাহাত্ম্য যুক্ত করে। আর আমরা সবাই মোটামুটি জানি যে মা দুর্গা হলেন সিংহবাহিনী। আমরা বলি সিংহবাহিনী দুর্গা, অর্থাৎ তার বাহন হলো সিংহ। শিব পুরাণ অনুযায়ী মহিষাসুরকে বধ করতে যাওয়ার সময় দেবীকে সিংহ দান করেছিলেন ব্রহ্মা। সিংহ হল প্রচণ্ড শক্তি, প্রবল রাগ এবং আক্রমণাত্মক মনোভাব এবং রাজকীয় আচরণের একটি প্রতীক হিসাবে ব্যবহার হয়। মহিষাসুরকে বধ করতে দেবী চামুণ্ডা রূপ নিয়েছিলেন, তাই সিংহের শক্তি, রাগ ও আক্রমণের সঙ্গে মিশে গিয়েছিল দেবীর রণহুঙ্কার। সিংহের ওপর আসীন, 10 হাতে 10 অস্ত্র ধরা রণসজ্জিত দুর্গা আমাদের মনের সমস্ত পাপ ও অন্ধকারকে বিনাশ করার আহ্বান জানায়। যেমন একটি সিংহের শক্তি ও সাহস তাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেয়, সেই রকম ত্রিভুবনের দেবীকেও রক্ষা করতে এগিয়ে আসতে হয়েছে নিজের শক্তি এবং নেতৃত্বের বলে বলীয়ান হয়ে তিনি আমাদের ত্রিভুবনকে রক্ষা করতে এসেছেন। আর মহিষাসুরের বিরুদ্ধে কিন্তু তিনি সহজে জয় পাননি। প্রচণ্ড যুদ্ধে তিনি রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়েছিলেন, কিন্তু সেই যুদ্ধে তিনি কিন্তু পিছপা হটেননি। সমগ্র বিশ্বকে রক্ষা করার ভার নিয়েছিলেন যিনি, শরীর রক্ত ভেসে গেলেও তাকে নিজের কাজ সম্পূর্ণ করতেই হবে। এই সাহস, এই নেতৃত্বের শক্তির কারণেই সিংহ ছাড়া আর কোনো প্রাণীকে দেবী দুর্গার বাহন হিসাবে মানায় না। মহিলারা সাধারণত কোমল প্রকৃতিরই হয়ে থাকে, সব বেশিরভাগই মেয়েরা নরম মনের হয়। তো শক্তি, সাহস যেন পুরুষদের একচেটিয়া, সেটাই আমরা মোটামুটি দেখে আসছি। তো এই ধারণাকেই নস্যাৎ করে দেবী মুখোমুখি যুদ্ধে পরাজিত করেন প্রবল পরাক্রমশালী মহিষাসুরকে। সিংহের পিঠে মা দুর্গার অবস্থান তার এই সাহস এবং শক্তিকে পূর্ণতা দেয়। পুরাণের আরেকটি কাহিনী যেটাই আমরা জানতে পারি মা দুর্গার বাহন হচ্ছে সিংহ, তার কারণ। এবং মহাদেবকে স্বামীরূপে পাওয়ার জন্য দেবী দীর্ঘ তপস্যায় মগ্ন হন। তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব দেবীকে বিয়ে করেন।
ওদিকে হাজার বছরের এই তপস্যায় মগ্ন থাকার ফলে দেবী অন্ধকারে মিশে গিয়েছিলেন। তাই মহাদেব তাকে কালী বলে সম্বোধন করেন। তখন দেবী অভিমানে কৈলাস ত্যাগ করেন এবং আবারও তপস্যায় মগ্ন হয়ে যান। এই সময় এক ক্ষুধার্ত সিংহ পার্বতীকে শিকারের উদ্দেশ্যে সিংহটি তার দিকে এগিয়ে আসে। দেবীকে ধ্যানমগ্ন দেখে সেখানেই চুপচাপ অপেক্ষা করতে থাকে সিংহটি। কিন্তু তপস্যা মগ্ন দেখে দেবীর ওপর আক্রমণ করবে না ভেবে তার তপস্যা ভঙ্গের অপেক্ষায় সেখানে চুপ করে বসে থাকে ওই সিংহটা। এর মধ্যে দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়, কিন্তু সিংহ তার নিজের জায়গা থেকে আর নড়েনি। এদিকে পার্বতীর তপস্যা সম্পন্ন হওয়ার পর গৌরবর্ণা দুর্গা আবির্ভূত হন এবং তার শরীরের মধ্যে কোষ থেকে কালো রঙের দেবী কৌশিকী আবির্ভূত হয়। আর যে সিংহটি দেবীকে শিকার হিসাবে খেতে এসেছিল তাকেই বাহন হিসাবে গ্রহণ করেন দেবী, কারণ দেবীর জন্য অনেক বছর অপেক্ষা করেছিল সে। অপরদিকে শ্রী শ্রী চণ্ডী অনুসারে অসুরবধের সময় সকল দেবতারা যখন তাকে অস্ত্র দিয়ে সাজিয়ে তুলছিলেন, তখন গিরিরাজ হিমালয় দেবীকে দান করেন এই বাহন সিংহকে। শক্তি, সাহস, পরাক্রম ও রাজকীয়তার প্রতীক ছিল এই সিংহ। কোথাও কোথাও দেবীকে শার্দুল বাহিনী হিসাবেও বর্ণনা করা হয়ে থাকে। শার্দুল বলতে বোঝায় বাঘ। বাঘকেও অনেক জায়গায় কিন্তু আমরা দেখতে পাই বাহন হিসাবে। আমরা তো মা শেরওয়ালিকে বাঘের নিচেই দেখি, তাই তো উনি শেরওয়ালি মা। যদিও সিংহ বাঘের মধ্যে কিন্তু ফারাক আছে, তবে উভয়ের শক্তি ও সাহস একই ধরনের। কিছু তন্ত্র বা আঞ্চলিক সংস্কৃতিতে দেবী দুর্গার এই শার্দুল রূপটি বিশেষ প্রাধান্য পায়। কেউ কেউ মনে করেন অসুরও দেবীর বাহন হতে পারে। এই ধারণাটি প্রচলিত না হলেও এর একটি গভীর প্রতীকী অর্থ আছে। এই ভাবনাটি সাধারণত তান্ত্রিক মতবাদ বা লোককথার মধ্যে দেখা যায়, যেখানে দেবীর ক্ষমতা এমন স্তরে পৌঁছেছে যে তিনি শত্রুকেও বশে আনতে পারেন। তাহলে বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কেন আমাদের মা দুর্গা অসুর দলনী সিংহবাহিনী। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন।
আর বলবো, এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পুজো আসছে, খুব আনন্দ করুন, আনন্দে মাতুন, একে অপরের আনন্দে সামিল হন। তো আজকে বলবো আমি আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গার জয়। তুমি সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, আনন্দময়ী মা, তুমি আনন্দে রেখো সকলকে। জয় মা।